পুজোর পরে কংগ্রেস, বিজেপি, তৃণমূল এদের সবারই এবং cpim সবার সামনে একটা পরীক্ষা এসে গেছে। কারণ পরীক্ষাটা কি, যে পুজোর আগেই নির্বাচন কমিশন একটা দিনক্ষণ ঘোষণা করতে চলেছে বলে আমরা জানতে পারছি, যেখানে 6টি বিধানসভা এবং একটি লোকসভা কেন্দ্রের উপনির্বাচন হতে পারে। এখন এরকম একটা জায়গা থেকে রাজ্যের যে পরিস্থিতি, এই rg kar কাণ্ড থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, রেশন বন্টন দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, এই সমস্ত যে দুর্নীতিগুলো হয়ে শাসককে একেবারে কোণঠাসা অবস্থার মধ্যে রাখা হয়েছে, এইরকম একটা সময় যে উপনির্বাচনগুলো হবে এবং একটা লোকসভা নির্বাচনও হবে, উপনির্বাচন, সেখানে কে কতটা সেই জায়গাটাকে দখল করতে পারবে আমরা এই আলোচনায় আপনাদের সামনে নিয়ে আসব এবং কোন কোন কেন্দ্রে উপনির্বাচন এবং কোন কেন্দ্রে লোকসভা উপনির্বাচন হবে সেই বিষয়টা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, প্রথমেই জানিয়ে রাখি যে অক্টোবর মাসের শেষের দিকে সম্ভবত নির্বাচন কমিশন একটা দিনক্ষণ ঘোষণা করতে চলেছে, এমন সংবাদ কিন্তু আমাদের কাছে এসেছে। এবং সেখানে 6টি বিধানসভা কেন্দ্রে একটি লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা আছে। এখন কবে হবে, সেটা অক্টোবরে হবে না নভেম্বরে হবে, সেটা পুজোর পরেই আমরা জানতে পারব। এখন কোন কোন বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে প্রথমে সেই তালিকাটা আপনাদের কাছে রাখার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে সিতাই, মেদিনীপুর, নৈহাটি, হাড়োয়া, তালডাংরা, মাদারিহাট, এই 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। এই 6টি বিধানসভার মধ্যে সিতাই, মেদিনীপুর, নৈহাটি, হাড়োয়া, তালডাংরা এই 5টি বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে আছে, আর একটি বিধানসভা মাদারিহাট যেটা বিজেপির দখলে। এখন এখানে এই যে 6টি বিধানসভার মধ্যে 5টা হচ্ছে তৃণমূলের দখলে। এখন প্রশ্ন হচ্ছে এই 5টা বিধানসভা কেন্দ্র কি তৃণমূল তার দখলে রাখতে পারবে? 2021 সালে তাদের দখলে ছিল, ফলে এই 5টা বিধানসভা কেন্দ্র কি তৃণমূল দখলে রাখতে পারবে? এই rg kar কাণ্ড যেভাবে মানুষের মধ্যে একটা প্রভাব বিস্তার করছে সেটা কি তার এফেক্ট করবে? এটা বড় প্রশ্ন। এই প্রশ্নটা নির্বাচন না হলে তো নিশ্চিতভাবে বোঝা যাবে না। তবে আমরা যেটা জানতে পারছি একটা বড় ধরনের এফেক্ট কিন্তু পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এবং সেই ক্ষেত্রে 6টি বিধানসভা কেন্দ্রে এবারে 6টি কি শাসক দলের পক্ষ থেকে আবার তুলে নেওয়া হবে, মানে শাসক দল জিতে যাবে, এরকম একটা সম্ভাবনা কি আছে? নাকি এই 6টির মধ্যে কিছু অংশ বিজেপি বা বামপন্থীরা সেখান থেকে দখল করতে পারে, এরকম একটা আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। তবে আমরা যেটা লক্ষ্য করছি বা করেছি, যেখানে হচ্ছে পশ্চিম মেদিনীপুরে জুন মালিয়া বিধায়ক ছিলেন, কিন্তু জুন মালিয়া সেখান থেকে মেদিনীপুর কেন্দ্র থেকে তিনি লোকসভায় নির্বাচনে জয়ী হয়েছেন। জুন মালিয়া 27,191 ভোটে অগ্নিমিত্রা পালকে হারিয়ে দিয়েছেন, ফলে এখান থেকে জুন মালিয়া জিতেছেন। এবং আমরা আরেকটা জিনিস দেখছি, নৈহাটি পার্থ ভৌমিক তিনি নৈহাটি আগে বিধায়ক ছিলেন, তিনি সেখান থেকে অর্জুন সিংকে, বিজেপির অর্জুন সিংকে 64,438 ভোটের ব্যবধানে এই 24-এ যে লোকসভা নির্বাচন হলো সেখানে হারিয়ে দিয়েছেন। এইবার সিতাই লোকসভা কেন্দ্রে জগদীশচন্দ্র বসুনিয়া, তিনি আগে বিধায়ক ছিলেন এবং সেখান থেকে তিনি কোচবিহার আসনে তিনি জয়ী হয়েছেন সাংসদ হিসাবে লোকসভা নির্বাচনে। ফলে এই আসনগুলো শূন্য হয়ে গেছে, ফলে এই আসনগুলোতে নতুন করে একটা নির্বাচন করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে একটা লোকসভা কেন্দ্র রয়েছে, সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে যিনি জিতেছিলেন 2024 সালে, কিছুদিন আগেই যিনি জিতেছিলেন সে হাজী নুরুল ইসলাম, তিনি 3,33,557 ভোটের ব্যবধানে রেখা পাত্রকে তিনি পরাজিত করেছিলেন। সেই হাজী নুরুল কয়েকদিন আগেই তিনি মারা গিয়েছেন, ফলে এই আসনটি শূন্য হয়ে গেছে, ফলে এখানেও একটা উপনির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে যেটা আমরা লক্ষ্য করছি যে এই যে 6টি বিধানসভা কেন্দ্র, একটি লোকসভা কেন্দ্র, এখান থেকে এবারে বামপন্থীরা কি কোনো আসন ছিনিয়ে নিতে পারবে? কারণ হচ্ছে এটাই যে এই rg kar কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে সাধারণ মানুষের মধ্যে একটা নতুন আবেগ, একটা নতুন দিক পরিবর্তন ঘটানো হচ্ছে বা ঘটেছে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেইটার একটা উত্তর কিছুটা হলেও কতটা ঘটেছে বা মানুষের মধ্যে কি পরিবর্তন ঘটছে, সেইটার কি কিছু প্রশ্নের উত্তর আমরা এই উপনির্বাচনে দেখতে পাবো? এই প্রশ্নটা সাধারণ মানুষের মধ্যে থেকেই আসছে। এখন যেটা আমরা লক্ষ্য করছি যে জুন মালিয়া, পার্থ ভৌমিক, হাজী নুরুল, মনোজ টিগ্গা, অরূপ চক্রবর্তী, জগদীশ বসুনিয়া, অর্থাৎ এই যে যারা একসময় বিধানসভায় ছিলেন তারা কেউ কেউ এখন লোকসভায় চলে এসছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক থেকে সাংসদ হয়েছেন, ফলে আসনগুলো এমনিতেই হয়েছে। যেমন আলিপুরদুয়ার কেন্দ্রে tmc দশরথ তিরকে, মনোজ টিগ্গাকে 21,237 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। মনোজ টিগ্গা আগে ছিলেন মাদারিহাটে, মাদারিহাট থেকে তিনি আলিপুরদুয়ার বিধায়ক থেকে তিনি লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলেন, ফলে এই আসনটা শূন্য হয়ে আছে। স্বাভাবিকভাবে যে প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে, 2024 লোকসভা নির্বাচনের পর 2024-এই একটা বিধানসভা উপনির্বাচন যেটা হতে চলেছে, সেই উপনির্বাচনে এই যে কী প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে। আদতেই কি এই আসনগুলো তৃণমূল তাদের দখলে রাখতে পারবে, নাকি এখান থেকে বিজেপি এবং বামপন্থীরা বেশ কয়েকটা আসন ছিনিয়ে নেবেন? কি হবে না হবে সেটা কিন্তু আগামী দিনই বলবে। তবে যেটা বামপন্থীদের পক্ষ থেকে এবং বিজেপির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে এর মধ্যে থেকে দুই একটি আসন কিভাবে ছিনিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তবে যে কথাটি আবার নতুন করে উঠে এসেছে সেটা হচ্ছে যে বামপন্থী এবং বিজেপি তাদের যে সাংগঠনিক দুর্বলতা, সেই সাংগঠনিক দুর্বলতার জায়গা থেকে তারা কি এই জায়গা থেকে এই উপনির্বাচনে কোনো ভালো ফলাফল করতে পারবে আদতে? প্রশ্নটা কিন্তু রয়েছে। অর্থাৎ তাদের যে সাংগঠনিক একটা বিষয় থাকে নির্বাচন করতে গেলে, বুথ পর্যায়ে যে সংগঠন দরকার, সেই সংগঠনটা বিজেপি, কংগ্রেস এবং বামপন্থী এদের কি এখনও পর্যন্ত সেটা গড়ে উঠেছে? এই যে প্রশ্নটা বারবার উঠে আসছে যে এখনও পর্যন্ত বামপন্থীরা সেই জায়গাটা আসতে পেরেছে কিনা, তার উপরে নির্ভর করবে এই উপনির্বাচনের ফলাফল। এইরকম একটা জায়গা থেকে যদি আমরা লক্ষ্য করি যে বামপন্থীরা সত্যি সত্যি কি একটা জায়গা নিতে পারবে, বিজেপি যদি এইরকম একটা ডামাডোলের মধ্যে দিয়েও যদি তাদের সাংগঠনিক স্তর থেকে বা তারা এখান থেকে কয়েকটা আসন না বের করতে পারে, তাহলে কিন্তু তাদের যে দুর্বল জায়গাটা সেটা আরও প্রকট হবে। ফলে এখানে অগ্নি পরীক্ষার কথাটা আমি যেটা বলছিলাম প্রথমেই, যে এই পুজোর পরেই রাজনৈতিক দলগুলোর কাছে একটা বড় অগ্নি পরীক্ষা হিসাবে চলে এসেছে, সেইটা হচ্ছে উপনির্বাচন, এই বিধানসভা উপনির্বাচন এবং লোকসভা উপনির্বাচন, এখানে কে কতটা জায়গা নিতে পারবে। তবে বসিরহাট লোকসভা কেন্দ্রে যে পরিস্থিতি, তাতে করে এখানে একমাত্র বামপন্থী ছাড়া এখানে বিজেপি এখানে কোনো কিছু করতে পারবে বলে সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কারণ একটা সময় এখানে বামপন্থীদের ঘাঁটি ছিল, ফলে সেই জায়গা থেকে বামপন্থীরা সেই ঘাঁটিতে কি আবার রিকভার করবে, বামপন্থীরা আবার কি সেখানে ফিরে আসতে পারবে, এরকম একটা প্রশ্ন দেখা দিয়েছে। তবে বামপন্থীদের সংগঠনের যে অবস্থা, তাতে করে এখানে সেই অর্থে তেমন একটা দাঁত বিঁধাতে পারবে বলে মনে হয় না। অতএব যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপি তার একটা আসন ছিল, সেই একটা আসনও কি ধরে রাখতে পারবে, নাকি 6টা বিধানসভা তৃণমূল দখল করে নেবে, একটা লোকসভা যেটা তৃণমূলের ছিল তৃণমূল সেটাও নিয়ে নেবে। ফলে দেখা যাচ্ছে যে বিরোধীরা একটাও আসন পেল না, সব তৃণমূলই দখল করে নিল। এরকম ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু প্রবল।
যতই এই সব ঘটনা ঘটুক, RG Kar থেকে শুরু করে যতই এইসব ঘটুক, সেইটা গ্রাম বাংলায় তার প্রভাব কতটা পড়েছে এবারে নির্বাচন থেকে কিন্তু সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হবে। এই নির্বাচন সেই জন্য একটা অগ্নি পরীক্ষা। সাধারণ মানুষ, গ্রামের মানুষ, RG Kar কাণ্ড, নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, রেশন বন্টন দুর্নীতি, এই সমস্ত বিষয়গুলো এই তৃণমূল সরকারের আমলে যেগুলো ঘটেছে বা ঘটে চলেছে, সেইগুলো সাধারণ মানুষ, গ্রামের মানুষকে কতটা প্রভাব বিস্তার করেছে বা সাধারণ মানুষের মধ্যে তার কি প্রতিক্রিয়া হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাবে এই নির্বাচন থেকে। এইটা একটা বলা যেতে পারে সেমিফাইনাল। এই সেমিফাইনালটা কিছুটা সেমিফাইনাল, কারণ হচ্ছে এরপরেও 2026 হচ্ছে বিধানসভা নির্বাচন। এইখান থেকেই বোঝা যাবে যে তৃণমূল তার যে অবস্থান, তার যে জায়গা, তার যে বিষয়টা, সে সেখানে যথেষ্ট পরিমাণ মজুত অবস্থায় আছে কি না, সেটা বোঝা যাবে এই নির্বাচন থেকে। এবং পাশাপাশি যে বিজেপি এবং বামপন্থীরা তারা কতটা এই জায়গা থেকে তারা নিজেদের ওভারকাম করতে পারলো, সেটাও বোঝা যাবে এই নির্বাচন থেকে। অর্থাৎ এই নির্বাচনটা কিন্তু একরকম সবার একটা পরীক্ষা দেওয়ার জায়গা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ বিজেপি, তৃণমূল এবং কংগ্রেস এবং বামপন্থী এরা কে কতটা এই জায়গা থেকে, কে কতটা সাকসেস তাদের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, বা কে কতটা তাদের সাংগঠনিক দিকটাকে পাকাপোক্ত করতে পারছে, সেটা নির্ভর করবে এই নির্বাচনের ফলাফল। এই নির্বাচনের ফলাফলের ওপরেই অনেক কিছু পট পরিবর্তন ঘটে যেতে পারে। যদি দেখা যায় যে এই নির্বাচনে তৃণমূল সবকটা আসনেই জয় করে ফেলল, তাহলে বুঝতে হবে যে বিরোধী শক্তি এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। যা কিছু আমরা দেখছি সেটা কিছুটা হলেও সেটা সামগ্রিক অর্থে সেই জায়গাটা আসেনি। এইটার একটা সম্পূর্ণ একটা পরীক্ষা এটাই হচ্ছে এই উপনির্বাচন। এই উপনির্বাচনের পরেই আমরা বুঝতে পারবো যে কোন দিকে জল গড়াতে চলেছে। আপনারাও দেখছেন, আমরাও দেখতে থাকি। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।